Hello students, Bangla study Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার বিষয়বস্তু। দেখো, উত্তরটা শুরু করবে এইভাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতাটি মানবতাবাদী ভাবধারায় রচিত একটি প্রেরণামূলক কবিতা। এখানে কবি এমন এক আদর্শ সমাজের স্বপ্ন দেখেছেন যেখানে মানুষের মন ভয়মুক্ত, জ্ঞান স্বাধীন এবং চিন্তা উদার। দেখো, নেক্সট মেন পয়েন্ট করবে বিষয়বস্তু। এক নাম্বার পয়েন্ট করবে ভয়মুক্ত ও মুক্তবুদ্ধির সমাজের আকাঙ্ক্ষা। কবি চান এমন এক দেশ যেখানে মানুষের মন হবে ভয়শূন্য এবং জ্ঞান হবে মুক্ত। মানুষ মাথা উঁচু করে বাঁচবে এবং অজ্ঞতার অন্ধকারে ডুবে থাকবে না। দেখো, দু নম্বর পয়েন্ট করবে সংকীর্ণতা ও বিভেদের অবসান। কবিতায় কবি জাতি, ধর্ম ও সমাজের সংকীর্ণ প্রাচীর ভেঙে মানবিক ঐক্যের কথা বলেছেন। মানুষ যেন বিভক্ত না হয়ে একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করে। দেখো, তিন নাম্বার পয়েন্ট করবে সত্য, যুক্তিবোধ ও কর্মমুখর জীবনের আহ্বান। কবি চান মানুষের বাক্য ও চিন্তা হৃদয়ের গভীর সত্য থেকে উচ্চারিত হোক এবং যুক্তির প্রবাহ অবাধে চলুক। কর্মের মাধ্যমে জাতি এগিয়ে যাক, এটাই তার কামনা। নেক্সট উপসংহার। অতএব এই কবিতায় কবি ভয়মুক্ত, যুক্তিনির্ভর ও মানবিক সমাজ গঠনের আহ্বান জানিয়েছেন। মানুষের অন্তরের পরিবর্তনের মাধ্যমেই দেশ ও সমাজের প্রকৃত উন্নতি সম্ভব, এই শিক্ষাই কবিতার মূল কথা। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।